আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াশ করুনি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াশ করুনি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। বিশ্ব নবীর উম্মত হলাম ধন্য মায়ের কুল, সেই নবীকে না চিনিয়ে হারালাম দুকুল। দিবানিশি ঝরছে শুধু দুই নয়নের পানি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াশ করুনি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। মক্কা ভূমি উদয় হলো শুনলেন মদিনাতে, সেই নবীকে দেখতে পরাণ কাঁদে দিন রাতে। মক্কা ভূমি উদয় হলো শুনলেন মদিনাতে, সেই নবীকে দেখতে পরাণ কাঁদে দিন রাতে। ফেরেশতাগণ দুরুদ পড়ে সাল্লিওয়ালা, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব।
পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার। দয়া করে দয়ার নবী দেখা দাও একবার, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াশ করুনি, তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াশ করুনি। অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমনে সইব। পথ ভিখারি কাঙ্গাল আমি কান্দি যারে যার, দয়া করে দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে ওয়াশ করুনি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি, অনবীজি স্বপ্ন যুগে দেখা দিবানি।